আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি। তো দর্শক, আমি আজকে যে বিষয়টা দেখাতে চাচ্ছি আমার এই প্রতিবেদনে সেটি হচ্ছে নাশপাতি গাছ। আপনারা অনেকে আমাকে ফোন করে জানতে চান যে আমাদের কাছে নাশপাতি গাছ আছে কিনা এবং বাংলাদেশে নাশপাতি হয় কিনা। তো আমাদের কাছে নাশপাতির কিছু গাছ আছে, কিছু গাছে নাশপাতি হয়, কিছু গাছে হয় না। তো আজকে আমি এমন দুটি নাশপাতি গাছ আপনাদেরকে দেখাবো যেগুলোতে নাশপাতি হয়। গত বছর নাশপাতি টিকে ছিল এবং এবছর এই মাত্র ফুল আসে, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে নাশপাতি ইন্ডিয়ার কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান এবং ইউরোপের বিভিন্ন দেশে হয়। তো আমি এখন আমাদের বাংলাদেশি নাশপাতি হচ্ছে এমন একটি ভ্যারাইটি দেখাবো যেটাতে ফুলে ভরপুর আছে গাছ এবং এই গাছে ফল ধরে, গত বছর ফল টিকে ছিল। দর্শক, প্রথমে আমি এই গাছটি দেখাই আপনাদেরকে। আপনারা এখানে ড্রামের মধ্যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাশপাতি গাছ। কিছুদিন আগে নাশপাতি গাছের পাতা ঝরে গেছে এবং এবার নতুন পাতা আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন পাতা, এখানে নতুন পাতা দেখা যাচ্ছে। তো গাছটিতে পাতার পরিমাণ খুব কম, আর নাশপাতি গাছে যখন ফুল আসে তখন পাতা ঝরে যায়, নতুন পাতা আসে। তো আমি এখন দেখাচ্ছি আমাদের গাছে নাশপাতি গাছে ফুল আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা ফুল, এটা হচ্ছে নাশপাতি গাছের ফুল এবং এই ফুল থেকেই ফলটা হয়। এই গাছে আরো ফুল আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। যদি একটু উঁচুতে দেখাতে একটু সমস্যা হচ্ছে, তারপরে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশের ডালেও ফুল দেখা যাচ্ছে, নাশপাতি সাদা ফুল, এবং উপরেও ফুল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরটাতেও ফুল দেখা যাচ্ছে। আর এখানে যে নতুন নতুন কুড়িগুলো দেখা যাচ্ছে সবগুলো ফুলে পরিণত হবে। আর এই গাছে গত বছর ফল টিকে ছিল, আমরা নিজেরা খেয়েছি, খুব টেস্টি ফল। এখানে আরেকটি ফুল দেখাচ্ছি আমি দর্শক, আপনারা দেখেন ফুল আসছে, এই পাশে দেখা যাচ্ছে ফুল আসছে। আরেকটি গাছ দেখাই, আপনারা দেখেন আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যেও ফুল চলে আসছে এবং এই গাছে আমরা অসংখ্য গুটি কলম করেছি। আপনারা দেখেন এই যে ফুল, নাশপাতি গাছের ফুল। আর নাশপাতি খুব সুস্বাদু একটি ফল, অনেক রসালো একটি ফল। এটা আপেলের মতো দেখতে সাদা এবং কিছু নাশপাতি আছে হালকা গোলাপিও হয়। আমাদের এটা হচ্ছে হালকা গোলাপি রং ধারণ করে, এটা এমন একটি জাত। এই আপনারা দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে, নাশপাতি গাছের নতুন ফুল দেখা যাচ্ছে এবং নতুন নতুন যে কুড়ি ছাড়তেছে এগুলো ফুলে পরিণত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন কুড়ি। এপাশে আরেকটি ডালও নাশপাতি ফুল দেখা যাচ্ছে এই গাছে। তো আমাদের এখানে দুটি গাছ, এই হচ্ছে একটি গাছ এই স্টিলের ড্রামে, আরেকটি গাছ হচ্ছে এই বড় ড্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি নাশপাতি গাছ, এই হচ্ছে আরেকটি। এবং এটাতে দেখেন আপনারা অসংখ্য কলম করে রেখেছে, এই চারাগুলো আমরা বিক্রি করব।
তো যারা এই নাশপাতির অরিজিনাল জাত যেটা বাংলাদেশে হয় নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক, আমরা আপনাদেরকে এই নাশপাতির কলম চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।